আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আজকে আমার আলোচনা শুনতেছেন সকলকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অতি একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা অতি গুরুত্বপূর্ণ, শুনলে বুঝতে পারবেন। আমাদের দেশে কিছু জ্ঞানী লোক আছে, পণ্ডিত লোক আছে, যারা ইয়াজিদের প্রশংসা করে ইয়াজিদ রহমতুল্লাহি আলাইহি বলে থাকেন। যারা ইয়াজিদের প্রশংসা করে বলে ইয়াজিদ তো সে ক্ষমা প্রাপ্ত, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। কারবালার ঘটনাকে যারা রাজনৈতিক দ্বন্দ্ব বলে চালিয়ে দিয়েছেন, চৌচল্লিশ হিজরির এক যুদ্ধকে কেন্দ্র করে ইয়াজিদের পরবর্তী সমস্ত কুকর্ম, জুলুম, নির্যাতনকে যারা চাপা দিয়ে ক্ষমাপ্রাপ্ত দলের সাথে সামিল করে তার নামে শেষে বলে ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি। তারা বলেন যে ইয়াজিদকে আমরা বন্ধু মনে করি না, তাকে আমরা লানত দিয়ে থাকি, তাকে কাফের ফতোয়া দেওয়া হয়। অথচ বুখারী শরীফের মধ্যে তার ব্যাপারে বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আউয়ালু জাইশিন মিন উম্মতি ইয়াগজুনা মাদিনা কাইসারা মাগফুরুল লাহু। যে আমাদের নবী বলছে, আমার উম্মতের মধ্য থেকে যারা কাইসার শহরে প্রথম যুদ্ধের অংশগ্রহণ করবে তাদের তারা ক্ষমা প্রাপ্ত। তারা এই দলিল পেশ করে যে কাইসার বা কুস্তুনতুনিয়া যাকে বলা হয়, কুস্তুনতুনিয়া যুদ্ধে বা কাইসার শহরে কুস্তুনতুনিয়ার যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধের মধ্যে যারা সর্বপ্রথম যারা অংশগ্রহণ করবে তারা ক্ষমা প্রাপ্ত। আর ইয়াজিদ এই কাইসার শহরে প্রথম যুদ্ধের মধ্যে শরিক হয়েছিলেন, এটা হচ্ছে তাদের দাবি যারা ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি বলেন। কিন্তু আমরা বলি কাইসার বা কুস্তুনতুনিয়া যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের প্রথম যুদ্ধ পরিচালনাকারী ছিলেন আব্দুর রহমান ইবনে খালিদ ইবনে ওয়ালিদ। সুনানে আবু দাউদ খুললে পঁচিশশো বাইশ নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট বর্ণিত আছে, গাজাউনা মিনাল মদিনাতি নুরিদুল কুস্তানতুনিয়াতি আলাল জামাআতি আব্দুর রহমান ইবনে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। হযরতে আসলাম ও হযরতে আবু ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কুস্তুনতুনিয়া যুদ্ধ করার উদ্দেশ্যে যখন মদিনা থেকে জিহাদে যাই, আর আমাদের এই দলের প্রধান ছিলেন আব্দুর রহমান ইবনে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এই কাইসার বা কুস্তুনতুনিয়া যুদ্ধ যুদ্ধ হয় প্রথম কাইসার বা কুস্তুনতুনিয়া যুদ্ধ হয়, প্রথম যুদ্ধ শুরু হয় চৌচল্লিশ হিজরিতে। কাইসার বা এই যে কুস্তুনতুনিয়া যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধটা হয়েছিল চৌচল্লিশ হিজরিতে। চৌচল্লিশ হিজরিতে এই যুদ্ধে ইয়াজিদ কিন্তু শরিক ছিল না, এই যুদ্ধে ইয়াজিদ শরিক ছিল না। কুস্তুনতুনিয়া বা কাইসার শহরে চৌচল্লিশ হিজরি থেকে নিয়ে বায়ান্ন হিজরি পর্যন্ত সর্বমোট যুদ্ধ হয়েছিল আপনার চারটি চারটি যুদ্ধ হয়েছিল। ইয়াজিদ চতুর্থ নাম্বার যুদ্ধে শরিক হন, প্রথম যুদ্ধে শরিক হন নাই। ইয়াজিদ চতুর্থ নাম্বার যুদ্ধে শরিক হয়েছিলেন, প্রথম যুদ্ধে ইয়াজিদ শরিক হন নাই। চতুর্থ নাম্বার যুদ্ধে ইয়াজিদ গিয়েছিল ঠিক, কিন্তু সে নিজের ইচ্ছায় যায় নাই, স্ব ইচ্ছা সে এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তার বাবা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এই যুদ্ধে যেতে অংশগ্রহণ করতে বাধ্য করেছিলেন বাধ্য করেছিলেন। তাও আবার পরে একা একা যুদ্ধে গিয়েছেন, কোন সেনাবাহিনীর সাথে সে যেতে পারে নাই। কুস্তুনতুনিয়া বা কাইসার শহরে উনপঞ্চাশ হিজরিতে সর্বশেষ যে চতুর্থ নাম্বার যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধটাও ইয়াজিদ সেনাপতি ছিলেন না, কমান্ডার ছিলেন না। এই যুদ্ধের পরিচালনাকারী বা কমান্ডার ছিলেন কুস্তুনতুনিয়া বা কাইসার শহরে উনপঞ্চাশ হিজরিতে সর্বশেষ চতুর্থ নাম্বার যেই যুদ্ধ হয়েছিল, হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশে এই যুদ্ধের সেনাপ্রধান ছিলেন হযরতে সুফিয়ান ইবনে আউফ। সুফিয়ান ইবনে আউফের নেতৃত্বে এই যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে, তার ছেলে ইয়াজিদকে যেতে আপনার আদেশ করেছেন, হুকুম করেছেন যে তুমি এই যুদ্ধে যাও। কিন্তু সে অসুস্থতার ভান করে সে যেতে চায় নাই, অস্বীকার জানায়। এইদিকে যোদ্ধাগণ যখন সেখানে গেলেন, যাওয়ার পরে আপনার এই ক্ষুধা, পিপাসা, খাবার নাই এবং বিভিন্ন রোগে যখন তারা আক্রান্ত হন, এই মহামারী এবং তাদের এই আপনার অভাব যখন দেখা দিল, এই সংবাদ যখন ইয়াজিদ শুনতে পায়, তখন সে এই কাইসার বা কুস্তুনতুনিয়া যুদ্ধে যারা চতুর্থ যুদ্ধে যারা গিয়েছিলেন তাদেরকে নিয়ে ইয়াজিদ ব্যঙ্গ করেন, সমালোচনা করেন। ব্যঙ্গ করে সে কবিতা আবৃত্তি করেন। পারকাদুনা এলাকায় মহা গজব পড়েছে, তাদের জ্বর আসুক বা অন্য কিছু, এতে আমার কি আসে যায়, আমি আছি মহাসুখে উচ্চ পলাশে, আমার বন্ধনী আছে উম্মে কুলসুম, উম্মে কুলসুম তার স্ত্রীর নাম, তো তার বন্ধনী উম্মে কুলসুম আছে, সে খুব সুখী আছে, সে কুস্তুনতুনিয়া বা কাইসার যুদ্ধে যান নাই, এতে সে আনন্দ। যখন এই কথা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা শুনতে পান যে আপনার ছেলে কাইসার শহরে কুস্তুনতুনিয়া যুদ্ধে যারা গিয়েছেন তাদেরকে নিয়ে ব্যঙ্গ করে কবিতা আবৃত্তি করতেছেন, তখন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আনলেন, খবর দিয়ে আনলেন, তাকে শপথ করাইয়া এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতে বাধ্য করেন। সে বাধ্য হইয়া এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিলেন।
বাধ্য হইয়া সে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তাও আবার একা একা পড়ে গেছেন। তারা যুদ্ধে সেনাবাহিনীর সাথে তার যাইতে পারে নাই। তাহলে যে সমস্ত পণ্ডিত সাহেব পণ্ডিতরা কাইসারের প্রথম যুদ্ধে অংশগ্রহণ করে নাই, পণ্ডিত সাহেবদেরকে আমরা বলতেছি, যারা ইয়াজিদের পক্ষ নিয়ে এখনো কথা বলে, ইয়াজিদ বাহিনী, আপনাদেরকে বলতেছি, কাইসার শহরে প্রথম যুদ্ধে ইয়াজিদ কিন্তু অংশগ্রহণ করে নাই। চতুর্থ যুদ্ধে যাও গেছে, তাকে যেতে বাধ্য করা হয়েছে মনের অনিচ্ছায়, অনিচ্ছায় স্ব ইচ্ছায় সে এই যুদ্ধে যায় নাই। আর যদি আপনারা ধরেও নেন যে সে প্রথম যুদ্ধে গিয়েছিল, কিন্তু পরবর্তী তার জীবনী তালাশ করুন, পরবর্তীতে সে যেই অপকর্মগুলি করেছে, যেই অপরাধগুলি সে করেছে, সে কি ইমানদার বলে দাবি করতে পারে? সে কি নবীর উম্মত বলে দাবি করতে পারবে? সে ক্ষমতার আসনে বসার পরে মনে করলাম, ধরে নিলাম সে সে কুস্তুনতুনিয়া বা কাইসার যুদ্ধে সে অংশগ্রহণ করেছে, ক্ষমাপ্রাপ্ত হয়ে গেছে, সে জান্নাতি হয়ে গেছে। কিন্তু এর পরবর্তীতে এর পরবর্তীতে কারবালার ইতিহাসের দিকে লক্ষ্য করুন, আউলাদে রাসূলকে সে তার নির্দেশে শহীদ করা হয়েছে। আউলাদে রাসূলকে তার নির্দেশে, তার হুকুমে আউলাদে রাসূলকে সে শহীদ করেছে কারবালার ময়দানে। মানুষ যখন তার হাতে বয়াত হইতে চায় না, তাকে রাষ্ট্রের প্রধান মানতে চায় না, এর জন্য মদিনায় আক্রমণ করেছে। মদিনায় আক্রমণ করে হাররার ঘটনা আপনারা পড়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন ইয়াজিদ কত বড় বর্বর, কত বড় খারাপ, কত বড় জালেম স্বৈরাচার ছিল। এরপরে মক্কায় আক্রমণ করেছে, মক্কার মক্কার ঘরের মধ্যে আগুন ধরাইয়া দিয়েছে। তাহলে পরবর্তীতে সে যে ধরনের অপরাধগুলি করছে, তাহলে সে কি ক্ষমা প্রাপ্তের মধ্যে রয়েছে? আপনারা সাহাবী সাহাবাই কেরামদের ইতিহাস তালাশ করুন, যে সমস্ত সাহাবীদেরকে আল্লাহ পাক দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, কোন সাহাবী কি এর মৃত্যুর আগ পর্যন্ত কোনো খারাপ কাজ করেছেন, কোনো গুনার কাজ করেছেন, এমন কোন ইতিহাস কেউ দেখাইতে পারবে?
আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন ঠিক সাহাবীদেরকে, কিন্তু মরার আগ পর্যন্ত তারা এই সার্টিফিকেটকে যারা ধরে রেখেছিলেন, কিন্তু ইয়াজিদ ধরে রাখতে পারে নাই। আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন, ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হচ্ছেন, আপনাদের দাবি অনুযায়ী আমরা মেনে নিলাম, কিন্তু সে এই দাবি তো সে ধরে রাখতে পারে নাই। পরবর্তীতে সে যে অপকর্মগুলি করছে, সে তো নবীর উম্মত বলেই দাবি করতে পারবে না। কিয়ামতের দিন সে আল্লাহর দরবারে, আল্লাহ রসুলের দরবারে তো দাঁড়াইতেই পারবে না, যেহেতু সে একজন খুনি, আল্লাহ রসুলের আহালদেরকে সে শহীদ করেছে, হত্যা করেছে তার নির্দেশে। আর এই হাদিসের মধ্যে এই হাদিসের মধ্যে তো বলা হয়েছে আউয়ালু জাইশিন মিন উম্মতি, আমার উম্মতের মধ্য থেকে, আমার উম্মতের মধ্য থেকে যারা এই যুদ্ধে অংশগ্রহণ করবে সে তো নবীর উম্মতেই দাবি করতে পারবে না, তাহলে সেই এই ফজিলত পাইবে কে পাবে? তাহলে সাবধান, কাফেরকে কাফেরই বলতে হবে, মুনাফেককে মুনাফেককে বলতে হবে, ফাসেককে ফাসেককে বলতে হবে, ইমানদারকে ইমানদারই বলতে হবে, হোক না নবীর ছেলে, হোক না সাহাবীর ছেলে, যেই হোক। সেই জন্য আমাদের।